আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা একশো চল্লিশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কোনটি? Intergovernmental Panel on Climate Change. Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? Port Blair. Proof news agency কোন দেশের সংবাদ সংবাদ সংস্থা? বাংলাদেশের। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? অগাস্টাস সিজার। ঐতিহাসিক ছয় দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? রুশো ও ভলতেয়ার। বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখ? দুই এপ্রিল। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? ষোলো ডিসেম্বর। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। বর্তমান বাংলা সাল কত? চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। বাংলাদেশের সংবিধান দিবস কবে? চার নভেম্বর। ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? আঠাইশ ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? চোদ্দ ডিসেম্বর। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এডিস মশা। মানবদেহে কিডনি কয়টি? দুইটি। ইরাটম কি? উন্নত জাতের ধান। জান্নাতাবাদ কার পূর্ব নাম? বাংলাদেশের। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? একুশে ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখ? তিন নভেম্বর। সুনামগঞ্জ এর নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। এফএও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Rome, Italy. পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? মাহবুব উদ্দিন আহমেদ।
ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুইটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগের জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম? Barishal. Trading Corporation of Bangladesh কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? বাণিজ্য। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? পঁচিশ নং অনুচ্ছেদে। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় সত্তায় রয়েছে? গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? নির্বাহী বিভাগ। বাংলাদেশ কোন নদী কার্পজাতীয় মাছের রেণু রেণুর প্রধান উৎস? হালদা নদী। বদ্বীপ পরিকল্পনা একুশশো এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? রাজিয়া বানু। কৃষ্ণ গহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? Jamal Nazrul Islam. The Forest Drawing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক কে? হারুনুর রশিদ। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? পঁচানব্বই নং। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিলেন? দুইশো তেইশটি। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরবে। বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? জিম্বাবুয়ের বিপক্ষে। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? বিশ জুন। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনা। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? দুই হাজার এগারো সালে। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? সিরিয়া। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সাতাত্তর এর বর্তমান সদস্য সংখ্যা কত? একশো পঁয়ত্রিশটি। দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় কোন অভীষ্ট লক্ষ্য? টার্গেট এক দশমিক দুই।
বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হচ্ছে চীন। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল সৌদি আরব। কপ আটাইশ সম্মেলনটি কি সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন। বারো বিধি কি? রোমান আইনের ভিত্তি। কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সুইজারল্যান্ডে। বহুল আলোচিত ডিপসিক কোন দেশের সফটওয়্যার কোম্পানি? চীনের। বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা কোম্পানি এইচ অ্যান্ড এম কোন দেশের কোম্পানি? সুইডেনের। টাঙ্গুয়ার হাওর কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জে। সকল নাগরিক সমান ও আইনের সমান আশ্রয় লাভের অধিকার রাখে সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? সাতাশ নং অনুচ্ছেদে। জনসংখ্যার বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে ছোট থানা কোনটি? বিমানবন্দর, ঢাকা। কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়? ধুন্দল। বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? বৈকাল। নিচের কোনটি ফল পাকানোর জন্য দায়ী? ইথিলিন। আন্তর্জাতিক সালিসি আদালত কোথায় অবস্থিত? হেগে। পৃথিবীর বৃহত্তম অরণ্যের নাম কি? তৈগা। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? এটি কবে থেকে চালু হয়? স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাত্তর সাল থেকে চালু হয়। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? মেহেদী হাসান খান। ইরাটম কি? উন্নত দানে উন্নত জাতের ধান। ডব্লিউএফপি এর পূর্ণরূপ কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম এর সদর দপ্তর রোম, ইতালিতে অবস্থিত। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ এর সর্বোচ্চ রান সংগ্রহকারী কে? রাচিন রবীন্দ্র, নিউজিল্যান্ডের। ডুরান্ড লাইন কোন দুইটি দেশের সীমানা নির্ধারণ করে? পাকিস্তান ও আফগানিস্তান। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। কম্পিউটারের ফায়ারওয়াল বলতে বোঝেন নেটওয়ার্ক নিরাপত্তা ব্যবস্থা।
ই কমার্স বলতে কী বোঝায়? ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করা। জি জিরো গঠনের উদ্যোক্তা হল ভুটান। আয়তনে বৃহত্তম নর্ডিক রাষ্ট্র হল সুইডেন। ভূমিকম্প সংঘটন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠের বিন্দুকে বলা হয় এপিসেন্টার। এইচ এম পি ভি কি? ভাইরাস। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? লোহা বা কঠিন মাধ্যমে। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসাবে কোন ধাতু ব্যবহৃত হয়? সোডিয়াম। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? চারটি। এসিকে ডিসি করার যন্ত্র রেকটিফায়ার। শুষ্ক বরফ বলা হয় হিমায়িত কার্বন ডাই অক্সাইডকে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে কত? দশ নিউটন। সালোকসংশ্লেষণে সূর্যের আলোর রাসায়নিক শক্তিতে পরিণত করার কর্মদক্ষতা হল তিন থেকে ছয় পার্সেন্ট। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? রেনিন। বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হল হাইড্রোজেন। নিচের কোনটি স্নেহজাতীয় খাদ্য হজমে সাহায্য করে? লাইপেজ। বিটিআরসি এর ইংরেজি পুনরূপ লিখুন। Bangladesh telecommunication regulatory commission. বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? চিংড়ি। লাইন অব কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? ভারত পাকিস্তানের। শাত ইল আরব দ্বীপটি কোথায় অবস্থিত? পারস্য উপসাগরে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি? এরূপ দুটি দেশের নাম লিখুন। পাঁচটি, সুইডেন ও ডেনমার্ক। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ কোন আদালত কর্তৃক নিষ্পত্তি নিষ্পত্তি হয়? International Tribunal for the Law of the Sea. ইমেইলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ কি? Carbon copy. ক্ষমতার পৃথকীকরণ নীতির জনক কে? ক্ষমতার পৃথকীকরণ নীতির জনক কে? মন্টেস্কু। ঐরাবতেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী।
বাংলাদেশ মহিলা পুলিশ নিয়োগ করা হয় কোন সালে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফায়েত আহমেদ। সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম কি? বাংলার দূত। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা তার নাম কি? ফ্যাদোমিটার। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? তুরস্কে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম কি? আঙ্গুর। যমুনা নদীর পূর্ব নাম কি? জুনাই। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। ক্যাপটিভ লেডি গ্রন্থটির রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। আইসিসি বর্ষসেরা মহিলা ক্রিকেটারের তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? নাহিদা আক্তার। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ? ফিনল্যান্ড। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিকের পেশা বা বৃত্তির স্বাধীনতার বিষয়ে উল্লেখ করা হয়েছে? চল্লিশ নং অনুচ্ছেদে। হাইপোগ্লাইসেমিয়া কিসের অভাবে হয়? রক্তের গ্লুকোজের অভাবে। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের স্থল সীমান্ত নেই? নাগাল্যান্ড। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? বন্দি শিবির থেকে। প্রাথমিক স্তরে পরিমার্জিত জাতীয় শিক্ষাক্রমের মূল বৈশিষ্ট্য কোনটি? দক্ষতা ভিত্তিক। নিচের কোনটি একই সাথে ইনপুট ও আউটপুট হিসেবে কাজ করে? Touch screen. দুই হাজার বাইশ সালের জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা কত? ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নয়শত এগারো জন। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে। তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় কবে? ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington D C.
বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবনকে। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিনের। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? প্রতিধ্বনির সাহায্য। এভিকালচার বলতে কি বোঝায়? পাখি পালন বিষয়াদি। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? একশো তিপ্পান্নটি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? চারশত ছাব্বিশ জন। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল হেমন্তকাল? কার্তিক ও অগ্রহায়ণ নিয়ে। নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? হালদা নদী। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়ত উল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার স্থল সীমান্ত রয়েছে? তিনটি জেলার, রাঙ্গামাটি, বান্দরবান ও কক্সবাজার। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানের বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? আর অর্থনৈতিক উন্নয়ন। সুশাসনের মূল ভিত্তি কি? আইনের শাসন। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? আমানত ছাড়া ঋণদান। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।